পাঠক্রমের সাথে সাথে একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সহ পাঠক্রমিক কার্যাবলী। এই বিষয়কে সামনে রেখে কোচবিহারের এক নম্বর ব্লকের টাপুরহাট স্থিত সারদা শিশু তীর্থের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে হস্তশিল্প শিক্ষণের এক কর্মশালার আয়োজন করেছিলেন। এই কর্মশালার মাধ্যমে কাগজ, আঠা, কাঁচি এবং সুতোর মাধ্যমে ফুল, মালা সহ একাধিক দ্রব্যাদি বানানোর শিক্ষা প্রদান করেন তারা। আমরা শুনবো এই ধরনের অনুষ্ঠান নিয়ে কি বলছেন শিশুদের অভিভাবিকারা।
স্কুলে আজকে উম, সে অঙ্কন শিবির ও ও হস্ত শিবির শেখানো হচ্ছে বাচ্চাদের, তার জন্য বাচ্চাকে নিয়ে আসা।
হ্যাঁ, হুম। কোন স্কুল?
সারদা শিশু তীর্থ, টাপুরহাট।
কোথা থেকে আসেন?
আমাদের বাড়ি বড়ুয়াপাড়া।
বড়। আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
Class two.
Class two. কতদিন থেকে পড়ে?
আমার বাচ্চা তিন বছর। হুম।
তাতে কি বুঝলেন যে বাচ্চা কতটা শিক্ষা পেলো আর কি?
বাচ্চা তো অনেকই অনেক ভালো শিক্ষা পেয়েছে। এখানে সব কিছুই শেখানো হয়, অঙ্কন, তারপরে নাচ, গান, কম্পিউটার।
আপনার নাম?
সুদীপ্তা দাস।
আমি এই যে টাপুরহাট জামতলা।
ঠাকুরার জামতলা থেকে আসেন।
হ্যাঁ।
কতদিন থেকে আপনার বাচ্চা?
আমার বাচ্চা দুই বছর থেকে পড়ে।
দু বছর থেকে।
হ্যাঁ।
যাতায়াতের কোনো সুযোগ সুবিধা রয়েছে কি?
হ্যাঁ, আছে।
কি সুবিধা রয়েছে?
সুবিধা, গাড়ি আছে স্কুল থেকে।
আচ্ছা, এই স্কুল থেকে কিরকম বাচ্চার এসে বুঝতে পারলেন যে আমার বাচ্চা খুবই শিক্ষা দিয়ে আ- এগিয়ে আছে, কি বুঝলেন?
উম, শিক্ষার ক্ষেত্রে ভালো, মাস্টার মশাইরা পড়াশোনা ভালোই করে, এটাই।
আচ্ছা, এই স্কুলের নাম বলতে পারবেন?
টাপুরহাট সারদা শিশু তীর্থ।
আপনার নাম?
সান্ত্বনা পাল।
আমি ফাঁসিঘাট টাপুরহাট থেকে এসেছি।
ঠাকুরার ফাঁসি।
হুম।
আচ্ছা, কি কি আছে?
মেয়ে আছে।
কতদিন থেকে পড়াশোনা?
এবার প্রথম ভর্তি করেছি।
এবার প্রথম।
হুম।
যানবাহনের জন্য কি সুবিধা?
হুম, স্কুল থেকে গাড়ি দেওয়ানো হয়েছে, গাড়ি দেওয়া আছে।
কোথায় গাড়ি আছে? আচ্ছা, মান্থলি কিরকম ফিস?
হুম, ভালোই আছে। তার মাসে চারশো টাকা নেয় অঙ্কুরদের। প্রভাতের প্রভাত থেকে উম, শিশু শিশুর পাঁচশো আর প্রভাত প্রভাত থেকে ওয়ান অব্দি সাড়ে পাঁচশো নেয়। ওদের কম্পিউটার আছে, আর্ট আছে, এর জন্য ওদের একটু বেশি ফিসটা।
হ্যাঁ। আচ্ছা, কেমন লাগে এই স্কুলে পড়াশোনা করে বাচ্চা?
ভালোই হচ্ছে।
কিরকম অভিজ্ঞতা পেলেন বাচ্চা?
অনেকটাই শিখছে, যতটুকু প্রথম দিয়েছি যতটুকু শিখছে ভালোই শিখছে।
আপনার নাম?
রাখি না খাতুন।
কি বললেন বিদ্যালয়ের প্রধান আচার্যা জলি বণিক রায়।
আমাদের স্কুলে আজকে বাচ্চাদের হস্তশিল্প শেখানো হচ্ছে।
প্রতি বছর এইরকম?
হ্যাঁ, প্রতি বছরই নানান প্রোগ্রাম হয়, তার মধ্যে হস্তশিল্পটা এবার আমরা করছি আর কি নতুন করে। এরপরে এটা চালু হলে এটা হতেই থাকবে এখন থেকে প্রতি বছর।
তার মধ্যে কি কি শেখানো?
তার মধ্যে যে আহ, কাগজের সব কাগজ দিয়ে শেখাচ্ছে ওরা। কাগজ আছে, আঠা, তারপরে হচ্ছে তোমার আহ, পাট- উম, কাঠি, কেচি, এগুলো সব ব্যবহার হচ্ছে, এগুলো দিয়ে বানাচ্ছে।
বাচ্চাদেরকে এই হস্তশিল্পের মধ্যে আর কি কি শেখানো হয়?
হস্তশিল্পের মধ্যে হস্তশিল্পের মধ্যে যে তোমার হচ্ছে আহ, মালা তৈরি করা, তারপরে ফুলদানি ফুলগুলো বানানো শেখানো হয়। হ্যাঁ, এই টাইপের গুলো করা হয়।
আপনার।
স্কুলের নাম কি রয়েছে?
আমার স্কুলের নাম সারদা শিশু তীর্থ টাপুরহাট।
কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
আমরা সাতজন রয়েছি।
ছাত্র স্টুডেন্ট কতজন রয়েছে?
হ্যাঁ। স্টুডেন্ট আমার প্রায় দুশো জন। সারদা শিশু তীর্থ টাপুরহাট।
স্কুলের বাচ্চাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে? যানবাহন?
হ্যাঁ, যানবাহন রয়েছে, বাচ্চাদের যে আসার জন্য গাড়ি, আমাদের যানবাহন রয়েছে, ওতে যাতায়াত করে। তারপরে আর শিক্ষার তো যেমন কম্পিউটারের ব্যবস্থা রয়েছে, অঙ্কন আর্টের আলাদা বাইরে থেকে টিচার এসে পড়ায়। হ্যাঁ, পড়াশোনা তো রয়েছে, তার সঙ্গে নাচ গান কবিতা সবই পড়ানো হয়, শেখানো হয় বাচ্চাদের।
আপনার নাম?
আমার নাম জলি বণিক রায়, প্রধান আচার্য।
কি দায়িত্ব রয়েছে?
Bureau news, Cooch Behar.